এই যে দেখেন কত সুন্দর একটা ওয়েদার, কত সুন্দর একটা পরিবেশ। চারপাশটা কেমন অন্ধকার হয়ে আসছে, চারপাশটা কেমন জানি অন্ধকারে বিলীন হয়ে যাচ্ছে। আকাশে মেঘ জমছে, কিছুক্ষণ মধ্যে আবার মেঘ কেটে যাচ্ছে, মেঘ সরে যাচ্ছে। মেঘের গর্জন, আকাশের গর্জন, আবার ঠিক কিছুক্ষণ পরে ঝুম বৃষ্টি নামছে। ঠিক মানুষের জীবনে এরকম কিছু আসে, এরকম জীবনে হয় যে জীবনটা অন্ধকার হয়ে আসে, জীবনে রাগ, অভিমান সব কিছুই হয়। আবার ঠিকই দিন শেষে দু চোখ দিয়ে পানি পড়ছে, পানি বয়ে যাচ্ছে। আসলে মানুষের জীবনটা হচ্ছে অনেকটা মিরাক্কেল। লাইফে যখন তখন যে কোনো কিছু হয়ে যেতে পারে। তো লাইফ সব সময় একরকম যায় না, লাইফ সব সময় একরকম থাকে না। লাইফ চেঞ্জ হতে পারে, চেঞ্জ হয়, লাইফে চেঞ্জ আসে, মানুষ পরিবর্তন হয়। কিন্তু কিছু কিছু পরিবর্তন এবং কিছু কিছু পরিবর্তিত মানুষ, যেটা আসলে কখনো মানুষ চায় না, যেটা কখনো মানুষ আশা করে না। সো এরপরেও মানুষের পরিবর্তন হতে হয়, মানুষ পরিবর্তিত হয়, মানুষ পরিবর্তন ঘটে। চেনা মুখ অচেনা হয়, কাছের মানুষ দূরে চলে যায়। আর একটা মানুষ পরিবর্তন হওয়াটা অ্যাজ এ নর্মাল বিষয় না। মানুষ পরিবর্তন একা একা হতে চায় না। আর মানুষের পরিবর্তন খুব ভয়ানক হয়, মানুষের বদলে যাওয়াটা খুব ভয়ানক হয়। আসলে একটা কথা বলে না যে খুব কষ্ট না পেলে মানুষ পরিবর্তন হয় না, খুব কষ্ট না পেলে কেউ নষ্ট হয় না, নেশা না করলে কষ্ট ভোলা যায় না, বা যে মানুষগুলো কষ্ট দেয় তাদের কষ্টর পরিমাণ বেশি হলে মানুষের ভালো থাকাটাই নষ্ট হয়ে যায়। সো মানুষ মানুষকে কষ্ট দেয়, মানুষ মানুষকে আঘাত করে। তো আসলে এই আঘাত বা এই কষ্ট আমার মনে হয় না দেওয়াটা ঠিক, কারণ জীবনটা খুবই ছোট, ক্ষণিকের সময়, আজ আছি কাল নাও থাকতে পারি। তো যে মানুষগুলা আমাদের সাথে ছিল, আমাদের সাথে চলছিল বা আমাদের সাথে থাকার কথা ছিল, হয়তো সে মানুষগুলা নাই।
আ হয়তো সে মানুষদের সাথে আমাদের আর দেখাও হবে না। সো রাগ, অভিমান, বিদ্বেষ এগুলি ক্ষণস্থায়ী, জীবনটাও ক্ষণস্থায়ী। তো যতদিন বাঁচেন, যতদিন আ দুনিয়াতে থাকবেন, মানুষের সাথে মিশে থাকাটা আমার মনে হয় উচিত, ভালো। তো এরপরেও আমার মনে হয় যে কিছু, কিছু মানুষ তাদেরকে আসলে ভুলে যাওয়াটা একদমই ঠিক না। তাদেরকে আ হয়তো ক্ষমা করে দিলে উম আপনাদেরটা জানি না, আমি যতটুকু জানি আমার আত্মা কষ্ট পাবে। সো সবাইকে নিয়ে চলতে চাই, সবাইকে নিয়ে থাকতে চাই। সো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।